আমার ওখানে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমাদের দুপুরের মেনু হবে লুচি আর ঘুগনি হয়েছে, তপসা তপসা লুচি, ফুলেনি লুচি। একটা কারণ হয়তো আমি একটু হেল্প করবো দোকান থেকে এসে বউকে, আর দেখি আমি একটু হেল্প করে দিই তোমাকে। আর আজকে একটু বৃষ্টির ওয়েদার আছে। আজকে আমরা দুপুরবেলা লুচি খাওয়ার কারণ হচ্ছে আজকে জ্যৈষ্ঠ মাসের আমাদের মানে লাস্ট মঙ্গলবার, যেটা পালন করা হয়, কিন্তু বাট আমি এখন ফোন ধরে রেখেছি।
শেষ মঙ্গলবার।
আর অনেকগুলো লুচি অলরেডি হয়ে গেছে। আর একটা লুচি আমি একটা নিজের হাতে ছাড়বো, দেখা যাক সেই লুচিটা ফুলে কিনা। মনে হচ্ছে তো ফুলবে, মনে হচ্ছে তো ফুলবে, ঠিক আছে। আমি জানি আমার হাতে লুচি ফুলে। আর আমি
আমার মাথা আমি সব করে দিলুম, এইদিকে তার হাত দিয়ে পড়েছে বলে সেইটা ফুলে গেল। আমি বেলছি, আমি মাখাচ্ছি, আমি রাখছি, সব কিছু আমি করছি, এরকম করে চলবে না ইনসাফ এটা।
তো আমার হাতে দেখতে পাচ্ছ লুচি,
তোমার হাতও দরকার নেই, আমি হাত দিয়ে আবার ছেড়ে দেবো, তোমাকে হাতে দিতে হবে না।
এখন এতগুলো লুচি হবে। তো তোমাদের সঙ্গে দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।